Hello everyone, welcome back to my channel. আজকের অনেক দিন পরে আমি একটা বড় ভ্লগ শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তোমাদের সাথে রিকোয়েস্ট করছি যে প্লিজ প্লিজ একটু একটু করে ভিডিওর ভিউজটা বাড়িয়ে দিও। আজকে তাও আবার আমি একটা স্পেশাল দিনের ভ্লগ ছাড়তে যাচ্ছি, জামাই ষষ্ঠী। খুব ইন্টারেস্টিং হতে চলেছে ব্লগটা, শেষ অবধি থেকো, পাশে থেকো। চলো দেখে নেওয়া যাক কী কী করলাম আমরা সেই দিনকে। দেখো, ফার্স্টেই আমার মা আমার মায়ের তিন জামাইকে ফোঁটা দিয়ে দিচ্ছিলো জামাই ষষ্ঠীর। ফার্স্টে এটা হচ্ছে সেজো জামাই, তারপর এটা মেজো জামাই, তারপর এটা ছোটো জামাই। খুব সুন্দর কেটেছিল দিনগুলো। সবাই দুজনকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার ছোটো জামাইকে ফোঁটা দিচ্ছে। মুমেন্টগুলো বেশ সুন্দর লাগে। আর ক্যামেরাটা একটু এ হয়ে গেছে, অ্যাডজাস্ট করে নিও, একটু কালো কালো এসছে, সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। কিন্তু সাথে থেকো প্লিজ প্লিজ, তোমরা ভিউজ বাড়াচ্ছ না, প্লিজ একটু ভিউজটা বাড়িয়ে দাও, যাতে আমার একটু স্টেবল হতে পারি, তোমাদের সাথে সবসময় সব কিছু শেয়ার করতে পারি। তোমরা না দেখলে আমাদের এনার্জি আসবে কি করে ভিডিও দেওয়ার, তোমরা বলো? তোমরা যদি না ঠিকঠাক করে ভিডিও দেখো, ছাড়ো বাদ দাও, একটু থেকো পাশে, এটাই। আর এইটা দেখো, আমাদের একটা নতুন জামাই, নতুন জামাইকে ফোঁটা দিচ্ছি। খুব ভাল লাগছে, মানে মুমেন্টগুলো আরও সুন্দর। নতুন জামাই, ওরও একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো, দেখছিলাম ভিডিও ভিডিও করছিলাম, ও একটু লজ্জা পাচ্ছিলো। তারপর দেখো, জামাইকে মিষ্টি খাইয়ে দিল, আর জামাইও মিষ্টি খাইয়ে দিল। জামাই খুঁজছিল কোন মিষ্টিটা খাওয়াবে। এটা আবার নেক্সট দিনের ব্লগ, সেই দিনকে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। নেক্সট দিনের ব্লগ, নেক্সট দিন রাত্রেবেলা আমরা কী কী রান্না করেছিলাম সেগুলো দেখিয়েছি। নেক্সট দিন আমাদের ফ্রায়েড রাইস হয়েছিল আর মাংস কষা হয়েছিল। খুব সুন্দর লেগেছিলো রান্নাটা। দেখো, তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করছি। ফার্স্টে সাদা তেল দিয়ে সব ভেজিটেবলগুলো আমরা ভেজে নেব। ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেলে তারপরে দেখাচ্ছি। তো চলো আমরা কী কী কীভাবে করি, চলো আমাদের সাথে থেকো। ভেজিটেবলগুলো নুন দিয়ে সটে করে রেখেছি, হালকা হালকাভাবে সিদ্ধ হওয়ার জন্য ওগুলো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে পরে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হালকা সিদ্ধ হয়ে গেলে ওগুলোকে তুলে নেব কড়াই থেকে। ভেজিটেবলগুলো কড়াই থেকে নামানোর পর একটা চামচের সাহায্যে ঘি, অল্প একটু ঘি দিয়ে তেলের সাথে আমরা তেলের সাথে গরম করতে দেব। তারপরে আমরা ড্রাই ফ্রুটস ভেজে নেব। ড্রাই ফ্রুটসের মধ্যে যেমন কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ভেজে নেব হালকা করে। তারপর আমার চালটা বের করে নেব। তারপর চালটা দেখো কত সুন্দর চাল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর ভালো করে চালটা ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে একটা হাঁড়িতে গরম জল বসিয়ে দেবো। গরম জল দিয়ে গোটা গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দেবো। তার জলটা ফুটার পরে নুন দিয়ে দেবো একটু। নুন দেওয়ার পরে আমরা ভালো করে জলটা গরম হতে দেবো।
জলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে চালগুলো আমরা দিয়ে দেবো। চালগুলো দিয়ে ভালো করে ভাতটা হয়ে যাওয়ার পরে ভাতগুলো নিয়ে আমরা একটা চুবড়ির মধ্যে দিয়ে দেবো জলগুলো ছাঁকতে। তারপরে ওগুলো চালটা হালকা শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে দেখো তারপরে আমরা কী কী করি। ভাতটা জল ঝরাতে দিয়ে দিয়েছি। তারপরে শুকনো কড়াতে শুকনো লঙ্কা আর ঘি দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ভেজিটেবিলগুলো দিয়ে দেবো। ভেজিটেবিলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পরেও ভালো করে নেড়ে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। যে যেমন চিনি মিষ্টি খেতে পছন্দ করো ফ্রাইড রাইসে, সে তেমন মিষ্টি দিয়ে দেবে। দেওয়ার পরে জল ঝরিয়ে রাখা ভাতগুলো দিয়ে দেবে। ভাতগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে আরও একবার নেড়ে চেড়ে নেবে। নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখবে তোমাদের ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে। দেখো আমাদের ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। এরপরে তোমাদের চিকেন কষার রেসিপিটা দেখিয়ে দিই। চিকেন কষার রেসিপি দেখো, তার আগে আমরা চিকেনটা ভালো করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, যে যেমন নুন খাও সে যেমন ঝাল পরিমাণ মতো দেবে। দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আদা রসুন আদার পেস্ট দিয়েছি। এরপরে রসুনের পেস্টটাও দিয়ে দেবো। রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছি। দেখো রসুনের পেস্টটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো আমরা চিকেন কারি মশলা। তারপরে চিকেন কারি মশলাটা দিয়ে দেবো। দেখো চিকেন কারি মশলাটা দিয়ে দেওয়ার পরে টক দইটা দিয়ে দেবো। টক দইটা দেখো ভালো করে দিয়ে দেওয়ার পরে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে হাতের সাহায্যে আমরা মেখে নেব সুন্দর করে। হাত দিয়েই মেখে নিচ্ছি, কারণ হাত দিয়ে মাখলে ভালো মশলাগুলো ভালো করে ঢুকে যায়। তারপরে কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। তেল গরম করা দেওয়ার পরে হালকা একটু অল্প পরিমাণে চিনি আর তেজপাতা দিয়ে গরম হতে দিয়েছিলাম। তারপর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা হালকা নরম নরম হয়ে এলে পুরো মাংসটা ঢেলে দেবো। মাংসটা ঢেলে দেওয়ার পরে ভালো করে নেড়ে ছেড়ে নিতে হবে। করে নেড়ে ছেড়ে নেওয়ার পরে আমরা আলুগুলো দিয়ে দেবো। আলু কেটে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পরে ভালো করে ফুটতে দেবো। ফুটতে দেওয়ার পরে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পরেই রেডি আমাদের চিকেন কষা। চিকেন কষা রেডি হয়ে গেছে। চলো দেখিয়ে দিই এটার রিভিউ, তা সবাইকে খেতে দিয়ে দিই, দিয়ে তোমাদের রিভিউ দেখাবো। দেখো একে খেতে দিয়ে দিচ্ছি। চলো এর রিভিউটা দেখে নেওয়া যাক কেমন। দেখো সবাই ওর রিভিউ নেওয়ার পরে সবাই এক এক করে রিভিউ নিয়ে নেবো। তোমরা রিভিউগুলো দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আর please please like comment share করে দিও। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। Thank you, bye.